ঋষিদের তপস্যাপুত বাক্যে ভাবে বিশ্বজগতের অশেষ কল্যাণ সাধিত হয়েছে। এমনকি তারা যে শাপটি দিতেন তাতে পর্যন্ত মঙ্গল হতো, কারণ তারা মঙ্গলময়ের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতেন না। তারা যখনই শাপ দিয়েছেন তখন কোনো না কোনো মঙ্গল উদ্দেশ্যেই অভিশাপ দিয়েছেন। অন্ধমুনির শাপে অপুত্রক দশরথ রাজার ভগবানের ন্যায় পুত্র লাভ হলো। তারপর পরীক্ষিতের উপরে ব্রহ্মশাপটাই দেখো না কেন, ঋষি বালক শাপ দিল যে সপ্তম দিনে তক্ষক দংশনে তার মৃত্যু হবে। সেই শাপ পেয়ে পরীক্ষিত 7 দিন গঙ্গা তীরে তখনকার বড় বড় ঋষি শুকদেব, সুত, বৈশম্পায়ন আদি ঋষি সমাজের মধ্যে বসে ভাগবত শুনে শাপমুক্ত জীবনমুক্ত পর্যন্ত হয়ে গেলেন। তাহলে দেখো তার শাপে বর হলো। এছাড়া শাপ দেওয়ার অন্য এক মঙ্গল উদ্দেশ্য আছে। কোনো সাধুর কাছে কেউ অপরাধ করলে সে যদি তার প্রতিকার না করে তবে প্রকৃতি হতে অপরাধী ভীষণ প্রতিফল পায়, আর সে যদি অল্প স্বল্প দণ্ড দিয়ে তাকে ক্ষমা করে তবে প্রকৃতি সেটা মাথা পেতে নিয়ে তাই করে যায়, নতুবা সে সময় সময় অপরাধের বেশি প্রতিফল দিয়ে বসে। মনে কর তুই আমার কাছে বিশেষ অপরাধ করেছিস, আমি তোর গুরু, তোকে ক্ষমা করলাম, কিন্তু আমি ক্ষমা করলে কি হবে, প্রকৃতি তো তোকে ক্ষমা করবে না। একটা ক্রিয়া করলে তার একটা প্রতিক্রিয়া হবেই। তবে কথা এই, আমি যদি তোকে ক্ষমা করি অল্প স্বল্প দণ্ডের ব্যবস্থা দিয়ে, তবে প্রকৃতি সেটা আমার কথা মতো ক্রিয়া করে ক্ষান্ত হবে। অবশ্য কমভাবে ক্রিয়া হতে পারে, কিন্তু প্রতিক্রিয়া হবেই। কাজেই শিষ্যের অপরাধে গুরুর কিছু না বলার চেয়ে একটা কিছু বলা, অর্থাৎ অল্প স্বল্প শাস্তির ব্যবস্থা করা শতগুণে ভালো। পূর্বকালেও ঐরূপ অভিশাপ দেওয়ার এক মঙ্গল উদ্দেশ্য থাকত। অভিশাপ উপলক্ষ মাত্র। বিশ্বামিত্র হরিশ্চন্দ্রকে পরীক্ষা করলেন, আর কিভাবে সে অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ত্রিবর্গ লাভ করল। রামচন্দ্র স্বয়ং ভগবান, তাকে বালির পত্নী তারা অভিশাপ দিয়েছিল, তারও ক্রিয়া হয়েছিল। কাজেই ক্রিয়া করলে তার প্রতিক্রিয়া আছেই, তার গতি রোধ হয় না। নিয়তি অবশ্যম্ভাবী, ফলেই ভগবান নিজের বিধান নিজেই মেনে চলেন, তার ইচ্ছায় সব হচ্ছে। এ বিশ্ব শুধু তার লীলা খেলা।